One two three. সবাই জোরে হাততালি, সবাই জোরে হাততালি।
খেলা মানেই আনন্দ, আর খেলাটি যদি হয় ক্রিকেট তাহলে আনন্দের আর সীমা থাকে না বাংলাদেশিদের। তাই কানাডার টরন্টোতে চট্টগ্রাম সমিতি কানাডা ইনকের আয়োজনে শুরু হতে যাচ্ছে C V championship cup two thousand twenty five. আগামী তেরো জুলাই ফর্টি করভেট অ্যাভিনিউ করভেট পার্কে অনুষ্ঠিত হবে এই ফুল ক্রিকেট ম্যাচটি। এবং এই ক্রিকেট ম্যাচে কারা কারা খেলছেন সেগুলো নিয়ে আমরা কিন্তু কথা বলবো চিটাগং ভাইসি ভাইকিংসের যিনি স্বত্বাধিকারী কর্ণধার তার সঙ্গে। তিনি আসলে আমাদেরকে জানাবেন যে এই টিমে কতটি দল অংশগ্রহণ করছে, কারা কারা করছে, তারা কোথাকার, সেই বিষয়গুলো নিয়ে আমরা জানতে চাইবো যে এই টিমে মোট কতটি দল অংশগ্রহণ করছে, কবে থেকে শুরু হবে, কটায় শুরু হবে, কোথায় শুরু হবে।
আসসালামু আলাইকুম। আম, এখানে ষোলোটা দল আহ, উম, ইয়ে করতেছে অ্যান্ড আমাদের ধরেন করভেটে আটটা থেকে আমরা খেলা স্টার্ট করব এবং সারাদিন ব্যাপী হবে। এটা কাইন্ড অফ একটা খুবই সুন্দর আপনার পিকনিক ফেস্টিভ থাকে এবং আহ, খুবই কম্পিটিটিভ ক্রিকেট হয় টেপ বলে। আম, এছাড়াও আপনার অনেকগুলো টুর্নামেন্ট হয়, বাট চিটাগং ভাইকিংস প্রতি বছরই করে। আহ, এবার আমরা চিটাগং সমিতি আমরা একত্রে একটা খুবই সুন্দর, খুবই আহ, বড় আয়োজনে আহ, এই টুর্নামেন্টটা করার আ- চেষ্টা করতেছি। এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে আপনার আহ, ওইখানে যেটা হয় যে আম্পায়ারিং এবং ফেয়ারনেসটা অনেক বেশি ইম্পর্টেন্ট, যেটা যেটা আমাদের ষোলোটা যে বাংলাদেশি টিম এদের মধ্যে যাতে কোনো রকম কোনো আম, দ্বিধা বা কোনো ইস্যুস না হয়, আহ, এই- এই- এটা আমরা হাই প্রায়োরিটি রাখতেছি এবার।
দ্বিধা মুহূর্তে কথা বলতে চাই সাদ্দামের সঙ্গে। সাদ্দাম, অনেকবারই তো খেলা হয়েছে, খেলা বেশ জমে ওঠে, এবার কেমন হবে বলে মনে হচ্ছে?
আহ, আসলে প্রতি বছর যেটা হয় যে কম্পিটিটরের পরিমাণ বা স- মানে অংশগ্রহণের পরিমাণ এত বাড়তে থাকে, আসলে অ্যাকোমোডেট করা অনেক টাফ হয়ে যায়। এবছর এবছর আমাদের কাছে মানে রিচ আউট করেছিল like twenty two teams. So ওখান থেকে আসলে লিমিটেশনের কারণে আমাদেরকে ষোলোটা টিম নিতে হয়েছে। যদি সুযোগ থাকতো যে আমরা বাইশটা টিম নেওয়ার, তাহলে হয়তো বা বাইশটা টিমই নিতে হতো।
এবারই কিন্তু চট্টগ্রাম সমিতি এই বড় আয়োজনের সঙ্গে যুক্ত হয়েছে। তারা এটিতে তারা তাদের যে বিষয়াদি আছে তারা ছোটদেরকে সহযোগিতা করছেন এবং এটি আসলে নিশ্চয়ই খুব আনন্দের সংবাদ। এই আয়োজনের সঙ্গে যুক্ত হতে পেরে চট্টগ্রাম সমিতির আপনারা যারা আছেন, আপনারা কেমন ভাবছেন, কেমন লাগছে আপনাদের?
ধন্যবাদ। আমাদের কাছে খুবই ভালো লাগছে যে চট্টগ্রাম সমিতি কানাডা কর্তৃক আয়োজিত এবং চট্টগ্রাম ভাইকিংস কর্তৃক লিড দেওয়া আমাদের আনোয়ার সালাম দক্ষ সংগঠক, তার যে ডিরেকশন এবং তার যে সাংগঠনিক আয়োজন, দক্ষতা, এই জিনিসটা আমাদেরকে খুবই অনুপ্রাণিত করছে। এখানে অনেকগুলো খেলোয়াড়, আমি তাদের মধ্যে অনেক বেশি স্পৃহা দেখতে পেরেছি। আমি তাদেরকে বলেছি যে তাদেরকে জিততেই হবে, চট্টগ্রামের ছেলেদেরকে জিততেই হবে, এটাই হচ্ছে ওদের একমাত্র কামনা, <laughs> আমাদের চাওয়া। সো এটাই আমরা আশা করি। ওদের এগুলোর পিছনে যত রকমের সহযোগিতার প্রয়োজন হবে, আমরা এই সমস্ত কিছু হেল্প করার জন্য অবশ্যই আমরা প্রস্তুত আছি। ধন্যবাদ।
আমরা শুনছিলাম মঞ্জুর চৌধুরীর কথা। মঞ্জুর চৌধুরী কিন্তু একটি কথা স্পষ্ট করে বলেছেন, সেটি হলো যে এই খেলা চালানোর জন্য বা এ ধরনের ভালো উদ্যোগ চালানোর জন্য যত ধরনের সহযোগিতা আছে সেটি তারা করবেন। শুধুমাত্র অর্থনৈতিক সহ মানে সহযোগিতা দিয়েই কিন্তু একটি উদ্যোগকে সফল করা যায় না, তার সঙ্গে নানা কিছু লাগে। এবং সেই কথাটি বলেছেন মঞ্জুর চৌধুরী যে সব ধরনের সহযোগিতা তারা করবেন। তো এই যে আয়োজনের সঙ্গে এবার যুক্ত হয়েছেন, কেমন লাগছে, কেমন ভাবছেন?
খুব ভালো লাগছে। বিশেষত চট্টগ্রাম সমিতি কানাডার সাধারণ সম্পাদক হিসেবে আমি প্রাউড ফিল করতেছি এবং I am excited. আমরা এই ধরনের একটা অনুষ্ঠানের সাথে সংযুক্ত সম্পৃক্ত হতে পেরে আমি চট্টগ্রাম ভাইকিং চিটাগাং ভাইকিংস কে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং চট্টগ্রাম সমিতির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। বিশেষ করে কর্ণধার আনোয়ার সালাম, যেটা আমাদের সভাপতি সাহেব বলে গেলেন যে উনি খুব দক্ষ সংগঠক এবং শুধু দক্ষ সংগঠক না, এই ওই দিন শর্ট টাইমের মধ্যে আমরা যে যেটা আমরা প্রতিফলন দেখতে পারলাম, তিরিশ পঞ্চাশ ষাট সত্তর জন ইয়াং পার্টিসিপেন্ট এখানে চলে এসছেন। সো আমরা এই পঞ্চাশ ষাট সত্তর জন ইয়াং জেনারেশনের সাথে আমরা সম্পৃক্ত হতে পেরে চট্টগ্রাম সমিতি কানাডা প্রাউড ফিল করতেছে এবং আমরা এই এই ধরনের উদ্যোগের সাথে সবসময় সম্পৃক্ত থাকব।
চট্টগ্রাম সমিতি যারা মূলত নেতৃত্ব দেন তাদের কথা শুনছিলাম। আপনি নিশ্চয়ই চট্টগ্রামের মানুষ, চট্টগ্রামের টিমের সঙ্গে আছেন। এই যে যুবকরা যারা এসছে তাদের কাছে আসলে আপনাদের মূল প্রত্যাশা কি?
ধন্যবাদ। আসলে আমি উভয় সংগঠনের সাথে জড়িত। একটা হচ্ছে যে চট্টগ্রাম সমিতি কানাডা ইনক আমার প্রাণের সংগঠন, এবং চিটাগাং ভাইকিংস আমার আবেগ। চিটাগাং ভাইকিংস ক্রিকেট টিমটার মাধ্যমে আমরা কিন্তু এখানে ক্রিকেট খেলার যে আজকে বাংলাদেশ থেকে হাজার হাজার মাইল দূরে আমরা খেলাধুলার একটা সুযোগ পাচ্ছি এবং আমাদের ছেলেরা যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারা আসছে বা আমাদের যেখানে পরবর্তী প্রজন্মে যারা আছে তারা এখানে এই খেলাধুলার মাধ্যমে নিজেদেরকে শারীরিক এবং মানসিকভাবে নিজেদেরকে সমৃদ্ধ করতে পারছে। আপনারা জানেন বর্তমান বিশ্বের সবচেয়ে বড় একটি সমস্যা হচ্ছে যে ইয়াং জেনারেশনের মধ্যে মাদক সমস্যা। আমাদের এই খেলাধুলার কারণে, ছেলেরা খেলাধুলায় ব্যস্ত থাকার কারণে এই অশুভ শক্তি থেকে নিজেদেরকে রক্ষা করতে পারছে, নিজেদের পরিবারকে সুন্দর সময় দিতে পারছে, নিজেকে সুন্দর সময় দিতে পারছে। চিটাগং ভাইকিংস একটি আবেগের নাম, চিটাগং ভাইকিংস একটি গর্বের নাম, চিটাগং ভাইকিংস অনেকগুলো টুর্নামেন্টে বিজয়ীর নাম। চিটাগং ভাইকিংসটা একটা মানুষের দ্বারা, মানুষের অক্লান্ত পরিশ্রমের কারণে চলছে। সেটা হচ্ছে আমার পাশে আছে আনোয়ার সালাম রিজওয়ান, উনি এএসআর কোম্পানির কর্ণধার এবং চিটাগং ভাইকিংসের কর্ণধার। তো আমরা সবসময় চাই আমাদের ছেলে পেলে ছেলেরা খেলাধুলায় সম্পৃক্ত থাকুক, এই জন্য আমাদের যা যা করা দরকার আমরা সব কিছু করব। ধন্যবাদ।
আমরা শুনছিলাম এখানে যারা চট্টগ্রাম সমিতির যারা আছেন তারা কথা বলছিলেন, কথা বলছিলেন ভাইকিং ভাইকিংসের সঙ্গে যারা যুক্ত আছেন তারা। আগামী তেরো জুলাই ঠিক সকাল আটটায় নিশ্চয়ই আপনারা এই জায়গাটিতে ঠিকানা দেখতে পাচ্ছেন, Corvette Park, forty Corvette Avenue, স্ক্যারব্রোতে চলে আসবেন। খেলাপ্রেমী যারা আছেন উপভোগ করবেন। এদেশে যারা বেড়ে উঠছে, বড় হচ্ছে, তারা আসলে কতটা স্বাবলম্বী হয়েছে খেলায় এবং আগামীতে তাদের স্বপ্ন যেন সফল হয় সেই প্রত্যাশাই রইল। Masud Parvez, Climate Channel, Toronto.